আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ইদানিং খুব হচ্ছে কি বলে, পচা পচা কন্টেন্ট করতে মন চায়, কিন্তু আসলে করতে পারি না। আর একে তো হচ্ছে শিল্পী মানুষ, বেশি পচা কথা বললে আপনারা মানবেন না, কিন্তু মাঝে মধ্যে খুব বলতে ইচ্ছা করে। আপনারা দেখছেন দুই তিনটা হল মালিক কি বলছে, তাদের গত 6 মাসে কত লক্ষ টাকা লস হয়েছে। এবং হচ্ছে এই ইদানিং যে মানে নতুন যারা আছে, নতুন যারা আসছে দায়িত্বে, তারা হচ্ছে ওয়েব ফিল্মকে সিনেমা হলে রিলিজ দিচ্ছে, যেগুলো ওটিটি কন্টেন্ট, যেগুলো ঘরের ভিতরে দেখবে সেগুলো সিনেমা হলে রিলিজ দিচ্ছে। দেখছেন, আমি নাম বলতে চাই না, নাম বললে একটু সবাই কষ্ট পাবেন, কিন্তু সিনেমা হলের জিনিস সিনেমা হলে চলবে। আপনি ওটিটি কন্টেন্ট ওটিটিতে চলবে, টেলিভিশনের জিনিস সিনেমা হলে চলবে না, চলতেছে না। একটা হলে ওই যে লায়নের মালিক, ওনার নাম আমি জানি না কি নাম, তো হচ্ছে এটা আফসারি ভাইরা জানতে পারে, ওনার সিনিয়র মানুষ। তো উনি একজন প্রডিউসারও, মানে 2 দিনে 1500 টাকা সেল হয়েছে নাকি শুনলাম লায়নে। তো আমি বলতে চাই না, সিনেমার নাম বলার দরকার নেই, কারণ লোকটা তো কষ্ট করে বানাইছে, কিন্তু কষ্ট করে বানাইছে ভুল জায়গায় কেন দিবে? যদি ওটিটির জন্য বানায় থাকে তাহলে ওটিটিতে দেওয়া উচিত, আর যদি সিনেমা হলের জন্য বানিয়ে থাকে তাহলে সিনেমা হলে। উনি অনেক আশাবাদী হয়েছে, কিন্তু ওনার সিনেমাটা চলে নাই, কিছু করার নাই। কিন্তু আসলে হচ্ছে বাণিজ্যিক সিনেমার কোনো বিকল্প নেই, বাণিজ্যিক সিনেমার কোনো বিকল্প নেই। এখন ওটিটি কন্টেন্ট বানায় সিনেমা হলে দেওয়া যাবে না। একজন নামী পরিচালকের বিরুদ্ধে অপবাদটা আসছে কিছুদিন আগে, এই সপ্তাহের আগের সপ্তাহে হচ্ছে একটা সিনেমা সেখানে রিলিজ দিচ্ছে কি ওটিটি কন্টেন্ট দিচ্ছে সিনেমা হলে, কেউ যায় নাই, সমস্যা নেই, যাওয়ার দরকার নেই। ওনাদের যে ওই হল থেকে টাকা আসবে এই টাকার দরকার নেই, ওনার যেটা দরকার সেটা পেয়ে গেছে। কিন্তু এখন কথা হচ্ছে আমাদের সবেধন নীলমণি একটা মাত্র শাকিব খান, ওনার পিছনে লাগেন কেন আপনারা? উনি না থাকলে এই হাগু চালাইতে হবে আপনাদের। আপনারা হল মালিকরা দাঁড়ান ওনার পাশে, ওনাকে নিয়ে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলেন আপনারা, যে আপনারা কার বিরুদ্ধে কথা বলেন, যার জন্য হল টিকে থাকে বাংলাদেশে, সেই শাকিব খানের বিরুদ্ধে কথা বলেন। আপনারা নামেন না কেন রাস্তায়? আপনাদের তো রুটি রুজি রিজিক এই শাকিব খানের দিয়েই চলে, তাহলে আপনারা কেন রাস্তায় নামেন না? আমাদের কেন প্রতিবাদ করতে হবে? আপনারা কি বসে থাকেন কেন? আপনারা বসে থাকেন কেন? আপনারা শাকিব খানের বিরুদ্ধে কথা বললে আপনারা নামেন রাস্তায়, কারণ আপনাদের হল বন্ধ হয়ে যাচ্ছে, আপনাদেরই তো নামা উচিত প্রথমে। কিছু মূর্খর বাচ্চারা উল্টাপাল্টা বলতেছে শাকিব খানকে নিয়ে সার্বক্ষণিক, আপনারা দেখেন না এগুলা? হল মালিকদের উচিত হচ্ছে রাস্তায় নামা, যে শাকিব খানকে নিয়ে কোনো কথা বললে আপনাদের পাশার সাল উঠায় দিব।
আজকে শাকিব খানের সিনেমা না আসলে আপনারা তো পথে বসবেন। যে কটা সিনেমা হল 1200-র জায়গায় এখন আসছে বলে সব মিলা সিনেপ্লেক্স সহ 100-150, এটাও তো বন্ধ হয়ে যাবে শাকিব খান না থাকলে। তখন কি করবেন, কি চালাইবেন? খুব মেজাজ খারাপ লাগে মাঝে মধ্যে, বুঝছেন? কিন্তু কিছু বলতে পারি না। একটা গ্রুপ সুযোগ পেয়ে ওটিটিতে হলে চালাই দিচ্ছে, আর ওনারা নিতে বাধ্য, ওনারা নিতে বাধ্য। কারণ ওনারা তো হচ্ছে কি করবে, ওনারা তো হল করে বসছে, এখন ওনার চালাইতে হবে না, এখন এইগুলাই চালাইতেছে আর নাটক চালাইতেছে বসে বসে। আর নাটক তো কেউ দেখতে যায় না, নাটক তো ঘরে বসে দেখে। কিন্তু আমার কথা হলো যে শাকিব খানকে নিয়ে আপনাদের চলে, সেই শাকিব খানের পাশে দাঁড়ান আপনারা। শাকিব খানের নিয়ে কেউ যদি কোনো বাজে কথা বলে, আপনারা হল মালিকরা রাস্তায় নামেন, কারণ আপনাদের রুটি রুজির ব্যাপার না। আপনারা তো দেখি খুব বাবু সাহেবের মতো বসে থাকেন আর বড় বড় লেকচার দিতে থাকেন এসি রুমের বসে। ধন্যবাদ, ভালো থাকবেন।